আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby BD চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে নতুন দুইটা Pets নিয়ে আসছি। রিসেন্ট অনেকদিন মাঝখানে নতুন কোনো Pets আনা হয় নাই, নতুন কোনো Pets কিনা হয় নাই। সো রিসেন্ট দুইটা Pets আনছি, আর দুইটা Pets খুবই আকর্ষণীয় এবং সুন্দর। একটা হচ্ছে সুগার গ্লাইডার আর একটা হচ্ছে মাইক্রোস্কল, পাইড মাইক্রোস্কল। তো আগে যে মাইক্রোস্কোপ ছিল এর থেকে সম্পূর্ণ ভিন্ন এবং কালার অনেক বেশি সুন্দর, এবং হচ্ছে মোজাইকটা সুগার গ্লাইডার ওইটাও অনেকটা সুন্দর। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন। এবং হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এই হচ্ছে আমার সুগার গ্লাইডারের খাঁচা। এখানে হচ্ছে আমার সুগার গ্লাইডার আছে। এখানে কাপড় দেওয়া আছে, কাপড়ের নিচে লুকায় আছে, আমি দেখাই। এই যে এখানে এই একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফিমেলটা। এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ফিমেলটা, আর এটা হচ্ছে মেলটা। এটা হচ্ছে মেলটা। এই যে হচ্ছে সুগার গ্লাইডারের দুইটা একসাথে। ফিমেলটা বয়সে একটু বড়, এই যে একটু বড়, হয়তো মেলটার থেকে 1 থেকে 2 মাসের বড় হবে। আর মেলটা হচ্ছে বয়সে একটু ছোট। আর হচ্ছে আমার কাছে পার্সোনালি মোজাইক যে সুগার গ্লাইডারটা, এটা অনেক বেশি ভালো লাগছে। আর এখানে আপনারা দেখেন ওদের কালার কোয়ালিটি এবং হচ্ছে ওদের সৌন্দর্য, দুইটা কালারের মিক্সিং এত সুন্দর লাগে আর এত কিউট লাগে, যেই কারণে ওদের সৌন্দর্য দেখে আমি আর বেশি দিন ধৈর্য ধরে থাকতে পারি নাই। সো যেই কারণে নিয়ে নিলাম অলরেডি এক পেয়ার সুগার গ্লাইডার। সো আমি আপনাদেরকে ধরে দেখাই, ওরা অতটা টেম করা না, তাও দেখি ধরে দেখানো যায় কি না। এই যে একটা হাতে নিছি, একটু ভয় পায়, কারণ যেহেতু টেম করা না একটু ভয় পায়, হাতে থাকতে চাইতেছে না, ও লাফ দিতে চাইতেছে। আমি হাতে নিয়ে তারপর দেখে, ওরা হচ্ছে টেম করা থাকলে বেশি একটা লাফালাফি করে না বা ভয় পায় না। ওরা যেহেতু টেম না সেহেতু ও একটু ভয় পাইতেছে, তবে ও বাইট করতেছে না। আপনারা দেখেন মোজাইক সুগার গ্লাইডারের সৌন্দর্যটা কতটা সুন্দর লাগে। ওদের লেজ থাকে সাদা এবং মাথার দিকটা থাকে সাদা, আর মাঝখানেরটা দিকটা কিছুটা ক্লাসিক কালারের মতো থাকে। আর আরেকটা মিউটেশন আছে পাইট, যেটা হচ্ছে ওদের বডির ভিতরে কিছু কিছু জায়গায় সাদা থাকে এবং কিছু কিছু জায়গায় ক্লাসিক থাকে। ওইটা হচ্ছে যে কোনো এক জায়গাতে, যেমন মানে গোলের মতো একটু ক্লাসিক থাকবে, আবার সাদা থাকবে এরকমের। আর মোজাইকটা হচ্ছে মাথার দিক এবং হচ্ছে লেজের দিক সাদা থাকে। দেখেন আপনারা কত দূর থেকে ফ্লাই করে এখানে গেছে। আর সুগার গ্লাইডারের মেইন নামটাই হচ্ছে ওরা মিষ্টি খাবার পছন্দ করে এবং হচ্ছে ওরা গ্লাইড করতে পারে। এই দুইটার মিক্সিংয়ে ওদের নামটা হয়েছে সুগার গ্লাইডার। যেমন মিষ্টি খাবারের কারণে হচ্ছে সুগার, আর হচ্ছে গ্লাইড করে মানে উঠতে পারে, যে কারণে ওর নামটা দেওয়া হয়েছে গ্লাইডার। এই দুইটার কারণে ওদের নামটা সুগার গ্লাইডার দেওয়া হয়েছে। ওরা পর্যাপ্ত মিষ্টি খাবার পছন্দ করে এবং হচ্ছে ওরা গ্লাইড করতে পারে। আপনারা দেখেন ও গ্লাইড করার চেষ্টা করতেছে, ওই পাশে খাঁচায় গ্লাইড করে যাবে। এই যে গ্লাইড করে এই পাশে আসছে। সো আমি আরেকটা দেখাই, আর এখন ওকে রাইখা দিই, কারণ হচ্ছে ও টেম না, যে কারণে হাতে থাকতে চাইতেছে না। আর ফিমেলটা হচ্ছে একটু বেশি একটু অ্যাগ্রেসিভ আর কি, কারণ এটা সম্পূর্ণ ওরা ধরাই যায় না, একটু বাইট করে অনেকটা। আর মেলটা বাইট করে না, টেম না হলেও মেলটা বাইট করে না। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার নতুন সুগার গ্লাইডারটা কেমন লাগছে। সো এবং নেক্সট আরেকটা ভিডিও আসবে সুগার গ্লাইডার এবং মাইক্রোস্কল কত টাকায় কিনলাম এই ব্যাপারে, আর আপনারা কোথা থেকে নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন এই ব্যাপারেও নেক্সট ভিডিওতে অবশ্যই জানাই দিব। সো বন্ধুরা, এখন চলেন আপনাদেরকে নেক্সট যে পেটসটা আসছে ওইটা দেখাই। দেখেন কত সুন্দর তাকানোটা দেখেন আপনারা। সো বন্ধুরা চলেন এবার নেক্সট যে পেটসটা ওইটা দেখাই। বন্ধুরা নেক্সট হচ্ছে মাইক্রোস্কল। মাইক্রোস্কলটা হচ্ছে পাইড মাইক্রোস্কল, এখানে আছে এই বক্সের ভিতরে। আর এগুলো হচ্ছে বাচ্চা, অনেকটা ছোট বাচ্চা, যে কারণে ছোট স্পেসে রাখছি। আর বড় সেট আপ হচ্ছে আমার এই পাশে মাইক্রোস্কলে। নেক্সট ওরা যখন একটু বড় হবে তখন আমি এই বড় সেট আপে ওদেরকে ছেড়ে দিব। সো এখন আমি আপনাদেরকে দেখাই এই বক্সের ভিতরে ওই যে পাশে একটা লুকে আছে, খাবারের বাটির পাশে একটা লুকে আছে দেখা যাইতেছে, ওই যে ধরে দেখাই যতটা সম্ভব। এই যে দেখেন মাইক্রোস্কল পাইডের নর্মালের পার্থক্য। পাইডের যেমন এই ফুল লেজটা সাদা এবং বডিতে আরও সাদা আছে, তবে আমার এটা হচ্ছে একটু নর্মাল পাইড, আরও ভালো কোয়ালিটির পাইডও আমার কাছে আছে, আমি দেখাচ্ছি আপনাদের। আর মাইক্রোস্কল বিশেষ করে ছোট Pets এবং ছোট পেটসের ভিতরে ওদের পালন করা খুবই ইজি, খুবই ইজি এবং হচ্ছে ওদের দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা যারা মাইক্রোস্কল পালেন বা মাইক্রোস্কল আগে পরে দেখছেন তারা জানেন যে ওদের সৌন্দর্যটা কতটা। তো এখানে আরও মাইক্রোস্কল আছে, আমি আপনাদেরকে দেখাই। এই একটা আছে অনেক ভালো কোয়ালিটির পাইট।
বন্ধুরা, এই যে একটা হচ্ছে সাদা লেজ, পুরো সাদা, মাথায় সাদা এবং বডিতেও সাদা আছে। মাইক্রোস্কল পাইটটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। বন্ধুরা, এখানে এই আরেকটা আছে যেটা বেশি পাইট, বডিতে সাদা বেশি এবং লেজও সাদা পরিমাণ বেশি। তবে ওরা হচ্ছে একটু বেশি চঞ্চল প্রকৃতির, ওরা হচ্ছে একটু বেশি দৌড়াদৌড়ি করে। যেমন এটা পর্যাপ্ত দৌড়াদৌড়ি করতেছে, আমার হাত বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এখানে ছেড়ে দিই। আমি টোটাল 5 পিস মাইক্রোস্কল নিছি। এর ভিতরে হচ্ছে দুইটা ফিমেল, তিনটা ফিমেল এবং হচ্ছে দুইটা মেল। মাইক্রোস্কলের আরেকটা বিশেষত্ব হচ্ছে একটা মেল থেকে 2 থেকে 3টা মাইক্রোস্কল ব্রিড করানো সম্ভব। এখন আমি সবগুলা ধরে দেখাইতে পারতেছি না, কারণ ওরা অনেকটা দৌড়াদৌড়ি করতেছে এবং হচ্ছে আমার যে হাইডিং যে স্পেসটা দিছি ওর উপরে উঠে আছে, আর যেখানে ধরে সবগুলা দেখানো সম্ভব হইতেছে না। তবে আপনারা যতটা সম্ভব দেখানোর সম্ভব হয় আমি দেখাই দিচ্ছি। বন্ধুরা দেখেন ওরা দৌড়াদৌড়ি করতেছে, কতটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। ওদেরকে যখন বড় সেট আপে ছাড়বো, যখন ওরা দৌড়াদৌড়ি করবে এবং হচ্ছে যখন ওদের বাচ্চা হবে, যখন অনেকগুলো হয়ে যাবে, তখন দেখতে সব থেকে বেশি বেটার লাগবে। তখন ওরা খাঁচার ভিতরে দৌড়াদৌড়ি করবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর ওদের থেকে এর থেকে বেটার কোয়ালিটির বাচ্চা আসার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে ওদের প্যারেন্টস হচ্ছে ম্যাক্সিমাম দেখা যায় কিছু প্যারেন্টস আছে সাদা এবং কিছু প্যারেন্টস আছে পাইট এবং কিছু প্যারেন্টস আছে নর্মাল। এইগুলো মিলে তারপরে এমন কোয়ালিটির পাইট আসছে। সো আমি মাইক্রোস্কোপ আনতে একটু লেট হয়েছে আমার, যে কারণে একটু কিছু পড়ছে লো কোয়ালিটির পাইট আর কিছু পড়ছে ভালো কোয়ালিটির পাইট। যেমন ওর ভিতরে একটা পড়ছে মোটামুটি ভালো কোয়ালিটির পাইট আর চারটা একটু নর্মাল কোয়ালিটির পাইট পড়ছে। তবে এখান থেকেও অনেক ভালো ভালো কোয়ালিটির পাইট আসা সম্ভব। তো বন্ধুরা, আপনাদের কোন পেজটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাইক্রোস্কল ভালো লাগছে না মোজাইক সুগার গ্লাইডারটা ভালো লাগছে অবশ্যই জানাবেন, কমেন্টের আশায় থাকবো। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই।
বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং হচ্ছে আপনাদের এই দুইটা Pets থেকে কোন পেজটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।